বাবলু, নেত্রী শেখ হাসিনার পরে তোমার এত ক্ষোভ কেন বলো তো?
আসলে ওই আমার নাম মোহাম্মদ বাবলু খান, আমার বাড়ি নড়াইল জেলায়। আমি অত্যন্ত একটা গরিব ফ্যামিলিতে আমার জন্ম। আমি মূলত রাজমিস্ত্রি কাজ করতাম। তা আসলে রাজমিস্ত্রির কাজ আমার শরীরটা ভালো ছিল না, আমি করতে পারতাম না। তা আমি মূলত ওই সবাই দেখতাম নেটে ভিডিও মিডিও বানাতো, তা আমি সেইভাবে আস্তে আস্তে ইউটিউবে আমি কিছু ভিডিও বানাই। বানাতে বানাতে এক সময় আমি একটা নিউজে দেখতে পারি যে বেনজির আহমেদ মানে পুলিশের প্রধান আওয়ামী লীগ সরকার থাকতে ওই উনি হলো এই দুদকের মামলা খায় এবং উনি সিঙ্গাপুর পালিয়ে যায়। তা আমি প্রথমে মমতাজ বেগমকে নিয়ে কিছু ফানি ভিডিও বানাই, তারপরে বেনজির স্যারকে নিয়ে আমি একটা ভিডিও বানাই। উনাকে যখন আমি ভিডিও বানাই তখন মূলত উনার মানে বাংলায় না বললে নয়, উনার কিছু চামচা ছিল, বেনজির আহমেদের কিছু চামচা ছিল পুলিশ, যাকে রেখে গিয়েছিল উনি পালিয়ে যাওয়ার সময়, যেমন ডিবির হারুন, ডিবির মশিওর, এরা কী করলো, দেখলো যে কী ব্যাপার আমি তাদের নিয়ে ভিডিও বানাইছি, তাদের হলো জ্বালা উঠে গেল। পরবর্তীতে তারা আমাকে কী করলো, মামলা দিয়ে আমার এলাকাতে আমাকে ধরে নিয়ে গুম করে ফেলালো। গুম করার পরে আমার একটা বাচ্চা ছিল, সে বাচ্চাটাকে আমি স্কুলে দিয়ে আসছিলাম, সে ছোটো মানুষ বাড়ি যেতে পারে না। আমি বললাম স্যার আমার ধরে নিয়ে যাচ্ছেন যান, কিন্তু আমার বাচ্চাটারে যদি আমি বাড়ি আগে না দিই তা হারাই যাবে। কয়ে বাচ্চা মাচ্চা বাদ, কয়ে আমাকে ঢাকায় নিয়ে গেল। নিয়ে যায় ডিবি হারুনের অফিসে আমাকে নিয়ে গেল। তা আমাকে মূলত আমি ওই হাসপাতালে একটা রুগীকে রক্ত দিতে গিয়েছিলাম, সে রক্ত দেওয়া অবস্থায় আমাকে ওখান থেকে ধরে নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দেয়। তখন আমি বললাম স্যার আমার একটা বাচ্চা রয়েছে, আমার বাচ্চাটা কানবে না, কারণ বাচ্চার মূলত মা নাই। আমার কষ্ট তারা শুনলো না, আমাকে মূলত ঢাকায় নিয়ে গেল। নিয়ে যায় আপনার ডিবি অফিসে ওই একদম নিচে আমাকে আটকায় রাখলো। রাখার পরে এবার আমাকে রাত বারোটার দিকে আমাকে আপনার ওই যে যা বলে হাতে বাঁধে কালো মুখোশ পরায় আমাকে নিয়ে নেওয়া হলো ওই ছয়তলা অফিসে, ছয়তলার উপরে নেওয়ার পরে এইবার ওই আমার ঠ্যাং উপর দিক দিয়ে মাথা নিচের দিক দিয়ে আমাকে এমন মারা মারলো, মাইরে বলতেছে যে বেনজির আহমেদ কি তোর বাপ হয় খানকির পোলা, এরকম গালাগালি দিয়ে বলতেছে তুই কেন তারে নিয়ে ভিডিও বানালি। এই আমি বললাম কি স্যার বেনজির আহমেদের অনেক লোকই ভিডিও বানাইছে, সে তো দুদকের মামলা খাইছে, দেশের টাকা চুরি করেছে, সে তো আমি ভিডিও বানাইছি, আমি তো মিথ্যে কথা বলিনি, সে অকাজ করেছে, আমি শয়তানের নিয়ে ভিডিও বানাইছি। কয় শয়তান রে বানাবি কে, তোর কী ডাক হয়েছে বানাতি? আমি অনেক রিকোয়েস্ট করেছি, অনেক কিছু, আমাকে মাইরে আমার তো ওখানে মাইরে ফেলাই দেবে। তা আল্লাহ আমাকে বাঁচাইছে, কারণ ওই যে কোটা আন্দোলনের সময় ওরা চাপে পড়ে গেছিলো, চাপে পড়ার কারণে আমাকে মিথ্যে মামলা দিয়ে আমাকে জেলখানায় পাঠায়। পাঠানোর পরে আল্লাহর নিয়ামতে শেখ হাসিনা পতন হয়। পতন হওয়ার পরে আমি হলো উকিলির মাধ্যমে আমি মূলত ওই জামিন হয়েছি, না হলে টাকা তারা হয়তো আমাকে মাইরে ফেলাতো, গুম করে ফেলাতো। পরে আল্লাহ আমাকে বাঁচাইছে, কিন্তু আমার মূলত ওই দেড় শতক জমি ছিল বাসায় বাড়ি, সেই দেড় শতক জমি বিক্রি করে দিয়ে আপনারা তো জানেন যে উকিলটা কেমন লোক, সে আমার উকিলই টাকা পয়সা খাইয়ে আমি এই যে জামিন পাইছি। আজকে আমি পথে পথে নিঃস্ব হয়ে আমি ঘুরে বেড়াচ্ছি। কিন্তু এই সেখ হাসিনা সরকারের যে পুলিশগুলো, এরা এই যে যে তাদের বিষয়ে কিছু কথা, মানে সেখ হাসিনা সরকারের বিষয়ে কিছু কথা বলতে পারে, কেউ বলতে পারেনি, এবং কিছু বললেই এই পুলিশগুলো ধরে নিয়ে তাদেরকে মিথ্যে মামলা দিয়ে এমন ফাঁসানো ফাঁসাইছে যে তাদের জীবন সারা জীবন বরবাদ। তা আমি এই কথা আসলে অনেক সময় ভাবিছি বলবো না বলবো না, কিন্তু আসলে আমি বলতেই বাধ্য হয়েছি।
আচ্ছা বাবলু, তোমার কি মামলা গেছে না আছে?
না, আমার মামলা এখনও যায়নি, কিন্তু আসলে আমি অনেক লোকের হাত পা জড়া ধরতেছি, আমি বলতেছি যে আমার এই মামলাটা আপনারা খালিজ করেন, কিন্তু আসলে উকিলই এই মামলাটা খালিজ করতে চাচ্ছে না, কারণ তার তো মাস গেলে টাকা পাচ্ছে, এই জন্য আমার মামলা এখনও খালিজ হয়নি।
আচ্ছা যাই হোক, আমি একটা কথা বলছি, আমরা যারা সাংবাদিক আছি এরা সবাই মিলে সরকারের কাছে অনুরোধ করব যাতে তোমার এই মামলাটা না থাকে।
জি
আর যারা তোমাকে হয়রানি করেছে এই সব পুলিশদের যদি তুমি চেনো তাহলে তুমি দেখিয়ে দেবে, তাদের একটা আলাদা একটা শাস্তির ব্যবস্থা করব আমরা।
জি।